বাচ্চা হয়েছে 2.5 বছরের বাচ্চা তো মারাই গেল সংগ্রামে
আহা,
চিকিৎসার কারণে।
পরে
কত গেলাম শিবিরও, প্রথম গেছি নেওলাগিরি।
তোমার বাইকে মুক্তিযোদ্ধা আছে?
হ্যাঁ, একেবারে ভিলের মুক্তি আছি।
তোরা জাল লয়ে আসিস কেন?
বগলা কাউ নাই দুদিন ধরে।
বক পাখি লেগিয়া তোর কয়টা?
আমার দুইটা। আমার তিনটা আছে, নরে একটা হেরে একটা দিলছি।
তোরও আছে?
সবার ছোটটা আমি নিছি।
টাইগারেরও আছে।
হ্যাঁ আজকে হইছে, হ্যাঁ বাচ্চাতে আজকেও কতটুকু ফুলার ফাইটা নিছে গা।
পরে হেরে দিয়ে গেছে একটা
মায়ে পরে হ্যাঁ মুখ কষে দেখি একটা গসাই দিতে গেছে গা।
পোলা দৌড়াইছি। আচ্ছা যাই হোক, এটা তো বালা কাজ। আচ্ছা হুন, হেই বেড়াই ইয়ে পল্লব কি করছ তুই?
আমার একটা দিব মনে হচ্ছে।
কি করবি ঘরে এটি দিয়ে হুদাই? শোন, ও এটি গেলে ফালতাছ হুদাই।
কও
হালতা একটু বড় হইলে সাইডে দিয়াম।
আচ্ছা এটা করলে, আচ্ছা এই কাজটা করলে ভালো, কিন্তু মনে কর এটি আবার আজীবন ফালানোর লেগে রাখিস না, কারণ বক পাখি তো রিক্স, চোখে ঠুকুর দেয়, এটা জানোস না?
অন্তরি অসহায়।
বারবার তোরা এটা বোঝানোর চেষ্টা করি আমি। টাইগার উঠতারে,
না আমারটা হালকা হালকা উত্তর এর লেগে কিছুদিন খাওয়া ছেড়ে দেম, ছেড়ে দেম।
আচ্ছা কিছুদিন খাওয়া পরে সাইডে দিবি, যেদিন ছাড়বে এদিন আমার ডাক this, video এটা দেখেন, ঠিক আছে?
আমারটা তো উত্তর হয় না
আর এটারে হুদাই যে তোর কাছে রাখবি ফালবি, এটি তো পুষ মানতো না, রিক্স। এর যে ঠুট দেখছ না সুচালো, তুই ঠুট দেয় চোখকে, তো একবার জীবনে লেগে বন্ধ হয়ে দিবি।
শেষ।
এটা বন্ধ ওর ইচ্ছা আছে, ইচ্ছা যদি না থাকে তাহলে এটি আর
মনে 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 মনে
এমনি
হ্যাঁ হুন ফাইজলামি না, সিরিয়াস কথা এটা, বুঝছস?
বুঝছি
তো এটি ফালানোর কোনো দরকার নেই। আর উদ্ধার করছস ভালো কথা, মাছ খাওয়াই যাচ্ছস একটু বড় হইব, জাস্ট সাইডে দিবি। কথা বুঝছস আমার?
বুঝছি
কথা বলছি।
টাইগার বুঝছস? ঠিক আছে, যা যা, অন মাছ মেরে খাওয়াবি রে নিয়া।
বুঝছি বটে। হ্যাঁ
আচ্ছা মার দি।
একবারে কি ডালে দিয়ে মতো লেঙ্গো হচ্ছে।
মাত্র আমার তো জুড়ুকার মধ্যে বইটা যাইতেছে একবারে।
মিনু আয় বসছে, মিনু মাছ উঠে নাকি?
সেই গোবিন্দকে হতো
এটা সিরিয়াস লাইফ
কণিকা জালি তুলতে তুলতে মাছ জায়গা।
দে আমি দে।
মিনুটা তাদের পিছনে পিছনে ছুটতে আছে। ওই শ্যামু, মিনু একটা মাছ দে তো।
নে গোবিন্দা তুল তুল খাইতাছে
লাগে
শেষ একটা গোবিন্দ লাগিয়া
ছেলে বিরাটটা একটা
আমি কই মাছ আছে না, হ্যাঁ
হ্যাঁ চালানি শোনো, আমি আমার বাবু তো দিলাম হেলে
একটা মাছ আছে
দুইটা দুইটা দুইটা
এটা তো এক গড়ায়
গোড়া।
জানে একটা মজা আলিস না বন্ধু
তো জাল দিয়ে মাছ মারাটা কিন্তু অনেক কষ্টের। মাছ যদি না উঠে তাহলে কিন্তু
তোর রাগ হচ্ছে দেখে
কষ্টটা আরো মানে বেশি লাগে। আর যদি মাছ উঠে যদি কেউ দিলে
এটা উষা দাঁড়া বাইরে যা আরো দিতে ইচ্ছে হয়।
তাহলে ভালো লাগে। কিন্তু এখন যে অবস্থা, জালি দিয়ে কেউ দিয়ে তো মাছ ধইরা বক পাখিরে খাওয়ানোটা কঠিন হয়ে গেছে।
এখন তিন লাইন লাগাওনি তার আর বাপ নাই।
আমি তো কিনে নিয়ে রাখছি, শুনে না যেটি উঠছে এডি দিয়েই কর। ওই টাইগা যেটি উঠছে এডি খাওয়া গেছে বক পাখির।
এই দিকে হয়ে গিয়া অসুবিধা দেও কত উলুটাছে
কচ্ছা ফুল কি
কত বলেছে আমরা যে কইলাম তোমার কত বলার পরে মনে হয় কাওয়াই আমি যাচ্ছ হুসে।
ফুটছে নাকি?
হ্যাঁ
কচ্ছা ফুলটা কোনটা রাখবাস আমি তো জানি, কিন্তু দেখাই এদিকে এদিকে আয় দেখি কোনটি ফুটছে।
তুমি কি তোমার মতো হয়ে থাকো সুপুর
এই যে পানির যে এটির মতো, পরে এটিতে বড়া খাওয়ান যায়, বড়া খাইছিলাম মনে হয় একবার।
এটার মধ্যে নীল এই দুই ভাগ হইব।
এই যে তারা তিনজনে মাছ বাগাবাগি করতেছে। হয়েছে বাগাবাগি হয়েছে।
এই রে বেশি দাও এটা
বন্ধু তুই চালা, তুই চালা, আমি চালাম তুমি।
ও
ও তুমি কি তা নিজে কি তা সস্তা বালা দিকে কোন আমি।
সবচেয়ে বালা
তো চলুন কি কচ্ছা ফুলের বড়া হইব না?
হ্যাঁ ওই যে দেখো,
তো কচ্ছা ফুল ফুটছে, কনিকা খবর দিল। এই যে এইগুলাতে কচ্ছা ফুল বলা হয়। পল্লব থাম থাম, এই কচ্ছা ফুল,
এই যে।
এই এটা কি বড়া খাওয়া দিব?
হ্যাঁ
হ্যাঁ আমি সে লাগে।
খাইছিস তুই পল্লব?
হ্যাঁ আমি গেছি তো
কই গরো বানায়া গরো খাইছস? এই যে কনিকা একদিন বলছিল না যে কচ্ছা ফুল ফুটলে বড়া বানায় খাওয়াইব, কচ্ছা ফুল ফাইনালি ফুটতে গেছে। তো এই ফুলগুলারে, এই গাছগুলারে কয় কচ্ছা গাছ, আর এই ফুলগুলারে কয় কচ্ছা ফুল।
কত ফুল
তো আপনাদের অঞ্চলে এই গাছগুলারে কি গাছ বলে, উদ্ভিদ কি উদ্ভিদ নামে পরিচিত অবশ্যই জানায়েন। আর আপনাদের অঞ্চলে এগুলারে কি ফুল বলে যদি পসিবল হয় জানায়েন, যদি আপনারা জানেন। এগুলা তো মানে সব জায়গায় নাই এই যে এই ধরনের উদ্ভিদ। এই যে বাটি অঞ্চলে যেখানে এই যে ডুবা আছে, বিল আছে, হাওর আছে, ওইখানে এই ধরনের গাছ পাওয়া যায়।
ওই কালে দিও ওই কালে।
হ্যাঁ, তো এটা তো ফুটছে না একবারে সম্পূর্ণ। হ্যাঁ,
না
তো এটার বড়া কি বিরাট মজা, গলার ধরে না?
হ্যাঁ না
না না
হ্যাঁ,
এদিকে কত তো গেলি গিয়া
এই যে সেমু তো গলার ধরে,
সে মজা অতিরিক্ত মিশা তা কয়।
গলা ধরে।
মিশা কথা কয়।
আমার তো আমি তো বড় খাই যেতাম না, লাগতে হবে আমি
কে থাকতে পারা কার সাথে?
তোমার সাথে।
আচ্ছা আয়া পরে খাইবি না নাকি কর? বানায় রাখবাম না, পরে তোর লেগে থুয়ে দিব না। এদিকে বড়া বানানো দেবো কাকি,
বড়া বানানি যায়, এটি যে ভালো লাগে কিন্তু মসমস করবো বড়াটি।
মজা লাগে না? আমি খাইছি না কিন্তু। এই কিভাবে কি করতে হইব সবকিছু কাকি রেডি করে দিতেছে।
এই যে প্রথমে তো ফুলটি বাস করন লাগবো, রেডি কইরা ধুইয়া লবণ হলুদ
মানে একসাথে হিটালি বানিয়ে লাগবো।
আর আমার বড়া বানায় খাওয়া লেগে গেছে আমার। হ্যাঁ
ভালো করে একটা ব্যাটার বানানো লাগবে, একটু বেসন টেসন দেওয়ান লাগবো।
বেটা তুমি যাই তুই না হিটালি দিয়ে বলা।
বানানোর জন্য প্রস্তুত নাকি তোরা?
হ্যাঁ
হ্যাঁ, এটা কি ফিডালি লেগিয়া?
হ্যাঁ, চালের গুঁড়া দিছি আর এই যে লবণ হলদি ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া।
জিরার গুঁড়া, হলদি, হলুদের গুঁড়া, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
জল দিতি না?
দে আমাকে ভাই মাহা লইয়াম।
সেমরে কাজ করার সুযোগ দিতেছ না, সেমর মন খারাপ।
আমি অত কষ্ট করে ডইলা মুইলা দইয়া সাফ করে আনলাম। না হয়েছে বাবু।
দিদিমা দেখছো এটা কি?
হুম, দেখছি ফুল এটি যার মনে মধ্যে একটা জাত আছে,
এটা কি করছে না কি ফুল?
কচ্চা ফুল
করছে ফুল।
কচুরি বানার একটা জাতের, হ্যাঁ, জলজ উদ্ভিদ।
হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে। হ্যাঁ
এই কচু ফুল দিয়ে বড়া বানায় খাওয়ান যায় বলে, তুমি জানো নাকি?
হ্যাঁ, যা হ্যাঁ ভালোই হয় জানি, খাইছি, আসলে খাইছি, লাগে মোটামুটি।
খাইছো কোনোদিন? খাইছো? মজা লাগে? মানে এটা লাগে কোনো কবিতা টবিতা কইবা?
কি কবিতা কই এখন?
দিদিমা কবিতা মনে করতেছে, কণিকা সেমু তাদের সাথে আলোচনা করতেছে।
হইনি কিরকম কইছিলাম, আমি তেজপাতা বলিয়া বাঁশপাতা দিয়েছি, আমি বড় রাঁধুনি। মনে নাই, আমি বড়
তেজপাতা বলিয়া বাঁশপাতা দিয়েছি, আমি বড়
আমি বড়
রাঁধুনি,
রাঁধুনি।
রাঁধুনি।
আমি বড় রাঁধুনি,
রিয়ারা দিয়ে তেজপাতাকে বাঁশপাতা দিয়ে
বাঁশপাতা দিয়েছি।
আমি বড় রাঁধুনি।
আচ্ছা মনে নাই তো, ওই দিন কইছিলাম।
মনে নাই। আচ্ছা সমস্যা নাই, আরেকবার দিদিমা কবিতা মনে করে আপনাদেরকে বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার সাথেই থাকুন।
কেমন দিছি বন্ধ কে?
এখন কি বড়া হয়ে যাইব?
এটা বন্ধ
হ্যাঁ মা হাইতাছে।
পিঠালে যে মাহন লাগবো, সব বড়া কি এক সিস্টেম?
তুই ব্যক্তি একবারে দেন আজকে একটা একটা বড় সুন্দর করে। এই যে
নেই কাজের তারা নেই করলো, আজ তো একটা কাজ করবো না আমি না, বুঝছেন মা?
হ্যাঁ, একটা একটা বড়াইতে।
এদিন কাজ।
নাই এই কুয়াজি কাজের দ্বারা নেই আজকে শুধু জামাই বসে শোনার
সব বড়া কি এক সিস্টেমে বানাস তোরা, বুঝলাম না।
কেরে
সেদিন এই যে কি এর টুটুকার বড়া হতে এমনি বানাইছে।
লোক সবটা মতো মায় আছে।
হ্যাঁ,
এই যে দিন বাতাস সামনে তাই তোর কাজ
তোরা যে এত কিছু বানা দিদি মাছ তোরা খায় না।
না খাইলে আমি শান্তি আছি রে,
হ্যাঁ হ্যাঁ,
দেখে শান্তি বুক হয়ে যায়, কি দাঁড়া হইতে যায়।
দেখে শান্তি হয়। ও
এবারে আঙ্গুলতে পরে কেড়ে হুডা হুডা হইয়া এই ইটের মধ্যে বেশি করে লাগাই ডেডাডি ফিডালিটা, নাহলে কিন্তু মস্ত হইতো না।
সেটা কই মাছ ভাজা খেতে মজা, সেটা খাচ্ছি কিন্তু মনে নাই।
ইলিশ বাজার খেতে মজা।
কই মাছ ভাজা।
তাই রে বড়ার যে কালার হয়েছে রে, ওখানে তো লোভ লাগিয়ে হতেছে খাওয়ানোর লিগিয়া।
আচ্ছা আনার লাগবে না। বড়াডি যা হইছে না খাইলে যে লাগবো না।
পল্লব গেছ দা বড়াটি খাই যায়, যে বড়া হয়ে গেছে। হ্যাঁ, একটা বড়া খা পল্লব, যাই হোক একটা খাই আলাদা।
কেলা হইতেছে।
আমার
এটা পান পাতা নাকি?
হ্যাঁ, কত বড় বড়
হ্যাঁ, এটা তো পুঁই শাক পাতা, পুঁই শাক। পল্লব তো আগে আগে খেয়ে আলতেছ, কেমন লাগতেছে? কেমন লাগে?
ভয় লাগা
ভালো লাগতেছে?
আরেকটা গেল কিছু করে ভুল গেল।
পুঁই শাকের পাতাগুলা কুচি কুচি করে পড়লিয়া তারপরে বড় হইব না।
আরেক ভাই বানাই বাস্তা কুশাক পাতা ডি ফিডালির মধ্যে বড় ডিমের মতো বলডায়া বলডায়া
তো অমলেটের মতো উল্টে হালয়া
হেডি আরো বেশি ডিম বাজির মতো লাগবে।
শেষ।
জলদি তুই পারো, জলদি।
সময় একটু জল দেনে,
জল লাগতো না মনে হয়।
আর একটু দিল না।
কসলা এলো
যা ওখানে দিল মনে হয়। হাই, আর কথা কইস না
কি মনে হয় কি ক ক পল্লব ক, ভয় পাস নাই কি রে?
ব্যাপার।
আমি আছি তোর সাথে, ক।
ওই বাধা যাবার কথা
কইলা
বাদ
মাই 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 আজকে পুরো জমি যাবে।
আমরা তো গ্রামের মানুষ না, খাবারের অভাব নাই, কিন্তু যা খুশি তাই গায়ে লাই।
আশেপাশে তাকাইলেই
হ্যাঁ তাকাইলে এই দেখুন কত কচু শাক, কচু পাতা দিয়ে কত কিছু করে খাওয়ান যায়, শাক খাওয়ান যায়, বড়া খাওয়ান যায়,
যেরম ইসা মাছ দিয়ে কচুর ডেলা দেয়া, হা হা
শুকনা মাছ দিয়ে কচুর ডাঁটা,
শাপলার ডেটা দিয়া
শাপলা দেয় যে গুড়া মাছ দেয়া, সরসরি সরসরি।
শাপলা চিংড়ি মাছ, সসরি গেলে ভালো লাগে, শাপলা চিংড়ির দেও দেও হেন দিকে গেল চাপ দিয়ে দিও, চাপ তো
গোবিন্দ কোনো কিছু একটা করলে খালি কই এ পাই দে হে পাই দে, এটা সিরিয়াল বাইতেছে।
এনে জায়গাটা নাহলে কি আমার নাই।
দুইটা দেবো।
শাক পাতার পরে এটিও মনে হয় বিরাট স্বাদ হয়েছে। হ্যাঁ
কালারটা এলো তুই বুঝবা কালারটা আইছে না।
খাওয়া দেওয়ার লাগবে তো, সেখানে বলেন দেবো স্বাদ।
আরে
তোরা কি বড় খাইতেছ? বাচ্চা আমি তো কই হুট করে চুপ কেন? টাইগার দিছিস না? টাইগার দিবি না কেন?
যাওয়ার সময়
টাইগার এই বড়া খাই লাইন কা নে। হ্যাঁ নে, তোরাও নে, তোরা না, তোরা তো খাইছিস।
ওটা খাইছি তো, তারপর দেখতে লই এইটাই
কেমন লাগে?
সে আমি আগে খাইছি
মস মস হয়েছে অনেক, মুচু মুচু।
সেই জায়গা। আর তুই আমারগুলো ওই করে
আমি একটা খাইয়া দিই।
সেই
আমার ফিতা না, মস মস ঠিক আছে।
সেই
হয়ে গেছে পুঁই শাকের বড়া। এটিও মনে হয় সুস্বাদু হয়েছে না কাকি? নিচে নাকি জুই একটা, আমরা একটু খাইয়া দিই।
আমরা টেস্ট করে দিই।
এমন একটা নেই।
টাইগার কই? দিদিমা একটা বড়া খাইয়া দাও।
খাইছি ভালো।
তোমার কি নিরামিষ নাকি?
হ্যাঁ, আজকে নিরামিষ, বৃহস্পতিবার।
বড়া তো পেঁয়াজ দেওয়া হয়েছে। জুমন স্কুলে, যার কারণে জুমনে দেখতেছেন না।
কড়াই ভরে দেবো ভিতরে। কেন গা একটা বাংলা একটা টিভি তো
এবার সেই হয়েছে।
এই ব্লগটা আবার আগামীকালকে আপলোড দেওয়া হবে শুক্রবারে।
নিচে তলা ভালো না বহে
আজকে হয়েছে বৃহস্পতিবার, আজকে শেষ করা যাবে না, এডিট মিডিট করে।
তলা ভালো।
ঠিক আছে। যে দিদিমা আমাদেরকে একটা টিন এনে দিয়েছে, আমাদের তো চুলা নাই, এই টিন দিয়ে নাকি রান্না করা যাবো, চুলা বানায়া। টিনের মধ্যে কি রান্না করা যায়?
হ্যাঁ, রান্না করা যায়।
কি ভাই রামতা
সংগ্রামের সময় আমরা ক্যাম্পে গেছিলাম।
কেম
সংগ্রামের সময় শিবির, শিবিরে শিবিরে।
হ্যাঁ, ওই সময় রাঁধছি শিবিরে শিবিরে টিনে রাঁধছি,
তো গল্পটা কও কেমনে কি করছো সংগ্রামের সময়?
টিন কাটতে টিনের মধ্যে ডেক বইছি।
এই সময় তোমার বিয়ে হয়েছে না?
বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা হয়েছে, 2.5 বছরের বাচ্চা তোমার গেল সংগ্রামে
সংগ্রামের সময় বিয়ে হয়েছে? আহা,
চিকিৎসার কারণে।
পরে
কত গেলাম শিবিরও, প্রথম গেছি নেওলাগিরি, পরে গেছি শিববাড়ি, শিববাড়ি ওখানে ভিতরে গেছি গা সাম্বলগিরি, এই পাহাড়ের উপরে ইন্ডিয়া।
এটা কি ইন্ডিয়া? আচ্ছা,
হেন রান্না বান্না করছি, করি কই ভাইব লাকড়ির অভাব, টিন নিছি, কেরোসিন দিয়া কাঁচা লাকড়ি আনছি হারতে কিনিয়া, 5 পার করি 10 পার করি কিনে এনে রান্না বান্না করছি, কেরোসিন দিয়ে ভিজাইয়া রান্না করছি।
এই টিনের টিনের
তোমাদের কালে সময়টা খুব
টিনের আজকাল, হ্যাঁ টিনের মধ্যে।
আচ্ছা, তো পরে মুক্তিযোদ্ধা মানে দেশ স্বাধীন হইলে পরে আইছো।
হ্যাঁ, দেশ স্বাধীন হলে আসছি।
বিরাট কষ্টের দিন গেছে,
কষ্ট করছি।
হ্যাঁ,
ফেব্রুয়ারি মাস পাইছি।
হ্যাঁ, এটা তো দিদি পারো অনেক বছর।
তা আবার ফিরে আইছো দেশে। হ্যাঁ, মাতৃভূমির টানে আবার ফিরে আইছো নিজের দেশে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জয় বাংলা হইতে ইন্ডিয়ার ভিতরে গেলে তো শেষই আছি।
চাইলে তো তুমি থাকতে পারতাই না ইন্ডিয়ায়। হ্যাঁ, তো ফিরে আইছো গেলে আচ্ছা কষ্ট দিবা দেশের টানে।
মাতৃভূমি দেশের টান, দেশের টান, দেশের মায়া। হ্যাঁ, দেশের মায়া। ভাই অযুক্ত মুগ্ধ আছেন, সে জয় করছে, ভাই রক্ত দিছে।
হ্যাঁ, তোমার ভাই কি মুক্তিযোদ্ধা আছে?
হ্যাঁ, একেবারে ভিলের মুক্তি আছেন, বীর মুক্তি।
আই জীবিত আছে না?
না মারা গেছে
মুক্তিযুদ্ধের সময় শহীদ হয়েছি না পরে?
না, শহীদ হয়েছে না, হওয়ার শহীদ হয়েছে, একটা গুলি লাগছে না তো, এইটা যেমন একটা সেফটি হয়েছে, নানান ওষুধ মারা গেছে।
তোমার ভাই পরে কি মুক্তিযোদ্ধা ভাতা তো পাইতো নাকি?
আমরা আমার মা বাবা আনছে না,
যারা মুক্তিযোদ্ধা কি বাতা হনে লেগেছে এরা তো গেছে দেশে।
গেছে, মা বাবা আনছে না। ও হ্যাঁ, শহীদ হয়েছে, মারা গেছে, আমরা খাইতাম না। পরে যখন সরকারে কইতাছে যে তার লতা সূত্র থাকে তাই আমরা তার দিয়াম, তা কামাই করে তো এসে সমস্যা কি, মা বাবা তো খাইছি না।
হুম,
এখন আমরা বইনেরারে এনো ঘরে আবেদন করছে, এখন টাকা আইছে দিছি।
তোমরা দিছে? আচ্ছা,
আমরা পাঁচ বোনে মিলিয়া 20,000 টাকা মাস খাইতাছি হন।
20,000 পাইছিলা, ওখানে পাইতেছ?
এই ওই দিন নেই বেশি না, 2 বছর দুইটা সরকারে খুঁজে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভালো হয়েছে। আগে আগে এটা
আগে সংগ্রামের ঘর থেকে খোঁজাখুঁজি হইতেছে, মা বাবা তো লইছেই না।
বুঝছি।
পরে সরকার এমন একটা ই দিছে যে না, যেখানে লতা সূত্র আছে মুক্তিযোদ্ধার, কৃপানাথ মুক্তিযোদ্ধার, তারা দিয়াম আমরা, না দিলে চলতো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সে কামাই করে তো গেছে, আমরা ঋণী।
তুমি মুক্তিযোদ্ধার এই বোন তুমি?
বোন কৃপানাথ
হ্যাঁ
আমরা
সূত্রধর।
কিরে
মুক্তিযোদ্ধার নাতি,
হ্যাঁ
মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধার বইনের নাতি, একই কথা।
হ্যাঁ হ্যাঁ, তো বীর মুক্তি আছেন তো।
হ্যাঁ, যাই হোক, দিদিমার মুখে মুক্তিযোদ্ধার সময়ের গল্প শুনে ভালো লাগছে না?
ও এসব আনো খুব জুতা,
হ্যাঁ,
আর শোনাই বাইরে শিক্ষা নিব না।
জুতা খুব ভালো। ভুটানকে ট্রেনিং দিয়েছে,
ইস, আমি
ভুটান তো ট্রেনিং।
হ্যাঁ,
যদি সোজার
হ্যাঁ
ভুটান পাহাড়ের মধ্যে ট্রেনিং দিয়েছে।
ট্যাবের মধ্যে ঠুস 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 করে গুলি আনলাম।
আচ্ছা,
7 দিন রাখছি রুটি খাওয়াইয়া, খাওয়ান দিছে না।
কষ্টের দিন গেছে, এটা তো বুঝে না
হ্যাঁ, একটা মগ দিছে তো,
আর আমরা এখন কত সুখের দিন।
এখন যে প্রজন্ম আছে, ইয়াং প্রজন্ম নতুন, এরা তো বুঝে না, জানে এরা জানে না।
হ্যাঁ একটা মগ দিছে 7 দিনের মধ্যে, একটা রুটি দিছে, এই হায়ার করছে রুটি খাইছে, এই এক হাতে হায়ার করছে আর এক হাতে রুটি খাইছে, একটা রুটি দিন। আর একটা মগ দিছে, বৃষ্টির জল পড়ছে, হুড়ায় হুড়ায় এই জল খাইছে এক হাতে, আর পাহাড়ের ভিতরে হায়ার করছে। শিখছি, শিক্ষকরা ট্রেনিং দিছে,
ঠিক আছে,
কষ্ট করছি।
তো মুক্তিযোদ্ধার সময় যে কি কষ্টের দিন কাটাইছে কিছু আর বললাম না, কিছু বললে তো আবার মানুষজন উল্টা ভাবে নিবে, তাই যাই হোক।
3 মাইল, হ্যাঁ হ্যাঁ, 3 মাইল জায়গা হায়ারে হায়ারে গেছি পাহাড়ের ভিতরে, এই পাহাড়ের গুহায় গুহায় বিশ্রাম করছি, বিশ্রামে দিছে এই না।
কত সালে মুক্তিযুদ্ধ হয়েছেন? কত
1971 সালে।
1971 সালে
স্বাধীন হয়েছে কবে? কত সালে?
হ্যাঁ, তোর সালে না 1900, হ্যাঁ
স্বাধীন তো ৭১ সালে হয়েছে।
স্বাধীন তো 71 সালে হয়েছে।
71 সালে
কয় মাস যুদ্ধ হয়েছে জানো?
9 মাস।
9 মাস।
9 মাস হচ্ছে। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারা তো জানে বই পুস্তক, আর আমরা তো সত্যিকার জানি,
যাই হোক, আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে দাদু তারপরে দিদিমা, তাদের কাছ থেকে কিন্তু মুক্তিযুদ্ধ চলাকালীন গল্প শুনি।
আমরা সবকিছু জানি।
হ্যাঁ,
আর তারা তো বই পুস্তকে পাইছি, আর আমার তো শরীর যা কষ্ট করছি মিলিটারি যাই হলে
আমার বিরাট শখ
হুম, মিলিটারি বিরাট ভালো আছে।
বিদেশি, এরা তো মানুষ দেখতে পারে না। কেডা কইছে? হ্যাঁ বালা আছে, ওহন তো আল্লাহ বালা আছে না তো কুকাজ করছে।
ওখান দেখতেছ না, ওখান তো সবাই প্রশংসা করে। না না, আমি কইতাছি কি বুঝছো না, ওখান যে মানে ওখানের যে কিছু প্রজন্ম, কিছু যে পোলা পাইন, তারা বিরাট প্রশংসা করতেছে মুক্তি কি
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ ওহন এই ওহন নতুন,
মিলিটারি
পাকিস্তানিরা বালা।
এই যে নতুন স্বাধীন করছে যে এই তারা বান করতেছে নতুন স্বাধীন।
স্বাধীন। যাই হোক, আমরা বেশি কিছু কইতাম না, বেশি কিছু কইলে তো সমস্যা।
হ্যাঁ আমরা তো সবই জানি,
যারা প্রকৃত মুক্তিযোদ্ধা, যারা কাহিনী জানে, তাদের কাছ থেকে কাহিনী জানিয়ে নিয়েন।
আমরা সবকিছু জানি। হম
হ্যাঁ, এই যে দিদিমার কাছ থেকে শুনি, দাদুর কাছ থেকে শুনি, তারা তো নিজের চোখে দেখছে। হ্যাঁ,
এই যে বৃষ্টি নামলে পাঞ্জাবিরা কম আইছে, জুতা কুত্তে হরে, আর বৃষ্টি রোদ
এটি তো আর বইয়ের লেখা পড়ে না, বইয়ে তো পড়ছি।
বইয়ে তো আমরা বসছি পাঞ্জাবি জুতা পাঞ্জাবি
উঠলে পাঞ্জাবিরা আইছে। পাঞ্জাবিরা দেখে তো আমরা
আর যাই হোক, দিদিমা ভালো লাগলো মুক্তিযোদ্ধার
চিনস না।
হ্যাঁ হ্যাঁ
কাহিনী শুনে, মাঝে মাঝে শোনাই পারবে, এরা প্রকৃত কাহিনী,
আমি দাদুর এত শুনি একটু একটু
আমরা প্রকৃত জানি, আমরা দৌড়াদৌড়ি করছি।
প্রকৃত কাহিনী জানবো। সংগ্রাম সময় তোমার ছেলে আছেন, মারা গেছে 2.5 বছরে।
ছেলে আছে মারা গেছে 2.5 বছরে।
তোমার তো এক মেয়ে এখন বর্তমানে, তো দিদিমার এক মেয়ে, এই মেয়ে হচ্ছে শিশিরের মা।
হ্যাঁ অনেক মেয়ে।
শিশিরের চিনেন না?
হ্যাঁ
শিশিরের মা নেত্রকোনা থাকে যে।
নেত্রকোনাতে থাকে।
তো অনেকে দিদিমারে অনেকে মানে সম্পর্কে মানে পেঁচ লাগালাইন, মানে বুঝতে পারেন না কে দিদিমা হচ্ছে শিশিরের
ডাক্তারি হুম
শিশিরের
দিদিমা, মানে শিশিরের মায়ের মা।
মোর
তো দিদিমা এখানেই থাকে।
মোরও তো চিনে।
হ্যাঁ, মৌরে চিনে, মৌয়ের দিদিমা আর কি। আশা করি এখন বুঝতে পারছেন। আমাদের দাদু যে, দাদুর হচ্ছে বেওয়াইন।
হ্যাঁ
হ্যাঁ, বেওয়াইন না,
বেওয়াই
হ্যাঁ বেআইন,
বেওয়াই হচ্ছে দাদু, আর দাদুর বেওয়াইন, বেওয়াইন
বিয়ে বিয়াই।
বেআইন
বেওয়াইন হচ্ছে বেআইন সাপ হয়েছে দিদিমা।
আসসালামু আলাইকুম
এখন বুঝতে পারছে না? আর বুঝাই দিবি, আর কিছু বুঝাই দে। দিদিমা কি লাগে তোর ক, আর কার কি লাগে?
দিদিমা। তোমার লাগে দিদিমা, শিশিরদা যেমন দিদিমা, তাহলে আমরা সবারই দিদিমা।
শিশিরের দিদিমা,
সে হয়েছে আপন দিদিমা, ঠিক আছে?
হ্যাঁ
শিশু তো তারা বোন।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
টাইগার বুঝছিস কিছু?
হ্যাঁ কোনো কিছু খাইতেছে না শিবন্দা, দেখো এর মানে কামড়াই এসে যাচ্ছে।
হলুদ হলুদ পাতা।